আমারও হাতের লেখা ভালো, তুমি নিজের হাতের লেখা চিঠি যা আমার হুব হুব করে লেখা দেওয়া লাগবি আর সুমি দিবি তার প্রিয় মানুষে। কি রে, কই যেতেছস?
তোরে দিয়া যে ওদিনকে চিঠি লিখে নিলাম না, তুই পোলার সাথে দেখা করতে যাইতেছি।
তো যা। কি তোর সমস্যা কি?
কি হইছে?
কি হয়েছে মানে? তুই ওর সাথে দেখা করতে যাস তো গাড়ি তুলে দেওয়া লাগে আমার, তুই ওর কাছে চিঠি লিখিস সেই চিঠি লিখে দেওয়া লাগে আমার। তোর সুখে দুঃখে সবসময় আমি পাশে ছিলাম, তুই ওই ছেলের সাথে আর দেখা করতে যাইতে পারবি না। আজকের চিঠিতে লেখা আছিল কালো শার্ট, চশমা, ঘড়ি পরলে নাকি তার প্রিয় মানুষের খুব সুন্দর লাগে।
ঘড়ি, চোখে চশমা, কালো শার্ট, ঘটনা কি?
ইচ্ছা হয়েছে পড়ছি, কোন সমস্যা?
বিদেশ থেকে আমার মামাতো ভাই আসছে, এখন বাসা থেকে বলতেছে ওর সাথে আমাকে বিয়ে দিবে। আমি তো ওই ছেলেকে ভালোবাসি, আমি ওই ছেলেকে বিয়ে করতে চাই। কালকে আমি পালায় যাব, তুই আমার সাথে যাবি, তুই আমাকে ওই ছেলের হাতে উঠাই দিবি প্লিজ।
কই ওই ছেলেকে ফোন দে।
কোন ছেলে?
তুই যার সাথে পালায় যাবি, কেউ দেখলে পরে সমস্যা হয়ে যাবে। কই ওই ছেলে?
তো একটা ভিতর ডিম। তুই যে আমাকে ভালোবাসিস তুই জীবনে বলতে পারতি? আমি যদি তোরে না ভালোবাসি আমি কারে ভালোবাসি?